ওরে আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আছি ভালাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একদিকে তো ভালো নাই।
ভালো।
আজকাল আপনি যা শুরু করে দিছেন, হ্যাঁ, এলাকার ভিতরে হারা যায় নাকি চা খাবার যামু, তা ওই চা দোহানো মনে করুন যে আলোচনা হইতেছে আপনার নিয়ে।
মানে আমি কার ফাঁকা জানে মনে করে মই দিছি যে আমার লেগে মনে করে ভালো লাগতেছে না সবের।
ফোন নি কই কি রে, আর পাকা টানা মই দিয়ে যাবেন কে? আরে চাচা, আপনি তো বিশ্ব রেকর্ড করে দিছেন, পুরো ভাইরাল, যা আজ পর্যন্ত পৃথিবীর ভিতরে কেউ করার সাহস পায় নাই।
মানে বাইরে মানে কি হয়েছে ওইটা কেটে তো কত?
কইতাছি তো কবার দেন না।
হ্যাঁ হ্যাঁ,
শুনুন, আপনি এই বয়সে যে এবার কাম করবেন বুঝুন, ধারণার বাইরে।
মানে এইবার কাম এইবার কি করছে হেটা তো মিয়া।
বউ নিয়ে আইছেন না?
বউ, হ্যাঁ, নতুন বউ তো লাগে, সংসারে একটা বউ লাগে।
দেখছা কি ক, নতুন বউ অবশ্যই লাগবো। ঘর খালি কয়দিন ধরে খালি, মনে করে যে হাউর যাচ্ছে, বউ নিয়ে আমু, বউ নিয়ে আইছেন না চাচা?
হ্যাঁ হ্যাঁ
বউ তো নিয়ে আইছেন ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে শুনলাম বউ বলে আব্বা কয়।
হ্যাঁ, বউ আমার তো আব্বা কয়, বউ আমার আব্বা কয় বউ।
ফোন নি কই কি রে, হাসাই কয়?
কি
ফোন নি কি কয়?
বউ তো আমার মনে করো যখন যে ডাক দেই তুমি আয়ো কাকা আব্বা কেমন আছেন, হ্যাঁ কোন দিকে যাও বলে আব্বা কেমন আছেন, বউ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর কয় না, আর কয় না, যা কইছেন বুঝছেন, আপনার কথা হুই না মনে করেন যে আমার নিজ দিকে খালি মনে করুন অন কি কম মনে হুতা খুলে যাবো বুঝুন। হ্যাঁ, এইখানে যে কই যে মই মুরব্বী মানুষ এক লাইন বেশি বুঝে।
এবারে তুই কি করছিস খুলে কত মানুষ সমস্যাটা কি?
আপনার বউ আপনার বাপ দেখে কেমনে সেটা আমার কনসে
তো বউ কি করবো? বউ আমার আব্বা করবো না, বউ কি করবো? বউকে আমার ভাইয়া করবো না তাহলে করবো।
ব্যাককল আসলেও আপনি একটা ব্যাককল, আপনি আসলেও একটা ব্যাককল। আপনারা যদি তাওয়াই কই তো তা মনটা বোঝা যেত বুঝছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আব্বা কিভাবে কই? আপনি বিয়ে করছেন না? আপনি বিয়ে করে বউ নিয়ে আইছেন না?
ব্যাকেল নাকি ব্যাকেল ব্যাকেল কে বিয়ে করছে?
আপনি বিয়ে করেন নাই?
তোরটা দিয়ে ফ্রিডে একটা সিধা করে দিমু। আমার এক পা হয়েছে কবরে, এক পা হয়েছে উপরে। এই বছর আমি বিয়ে করতে পারি?
আমার তো সন্দেহ হয়ে গেছে চাচা এবার কাম কি করলো, যুবক একটা পোলাচ্ছে।
আমাকে আটকেছে না, আটকেছে আটকেছে, বিয়ে বসছে না।
হ্যাঁ,
আরে বেটা, আমার সংসারে রান্দা বাড়িতে খুব খুব কষ্ট হয়। হ্যাঁ লাগে রান্দা বাগানে আমি আটকেছে বিয়ে করাইছি। আমার পুতের বউ বেটা, আমার পুতের বউ আমার আব্বা কয়।
বনি কই কিরা,
আবার কয় কি হইনি কয়।
বনি কই কিরা,
এখন থেকে কথাবার্তা কইলে সাবধানে কথা কবি। বিয়ে আমি করিনি, বিয়ে করছি কারে?
বিয়ে করছে আপনার পুলাই, ঠিক আছে?
আমার পুতে বিয়া করছে, আমার পুতের বউ আমার আব্বা কয়। কই পুতের বউ আমার আব্বা কইব না, পুতের বউ আমার ভাই কইব? হ্যাঁ, যা যা দেখ বলা হেন বউ আমার।
কানে মনে হয় একটু বেশি শুনছিলাম। আসসালামু আলাইকুম।